নদী উত্তাল, তবুও বৈশাখী বাঁশি বাজে। দুঃখী দীর্ণ চাষাভূষর চালা উড়ে যায়, সৈকতে ঝিনুক অচেনা লতা গুল্ম। নগরে নববর্ষের মিছিলে খুব উল্লাস, স্থবির বাউলেরা এখনো স্মৃতি হারানো। ঈশানীরা রচিছে ফের ঝড়ের পটভূমি। আসতেই কি হবে তোমাকে চৈত্রের পরে ধ্বংসলীলা তুমুল। রাত্রিরে শুনি দানবের গর্জনে মেঘনার পাড় গ্রামের ওপার। প্রলয় মঞ্চের বাহিরে দূর দেশে তাইফুন, হারিকেন থেমে গেলে উত্তাল নদীরা শান্ত। যেভাবে পটে আঁকা নির্জন নদীরা পল্লী বাংলার ঢাল ঘেঁষে বহে যায় অনেক দূরের মোহনায়। বেলাভূমিতে দূর দেশের নিত্য পটীয়সী নারীরা চন্দ্রিমা যাপন করে। আকাশে মেঘ হয়, মেঘ থেকে চাঁদ জাগে। কিছু পাখির কাটে না ঘোর, সারাদিন এলোমেলো আকাশ যাপন। মধ্যরাত্রিরে ছুটে আসে ঝড়, বাউলের ছাউনি উড়ে গেছে, তবুও থামে না একতারা দোতারা। ধ্বংসস্তূপের একাত্তর কি মুছে যায়? সারি সারি লাশে বিষণ্ণ ভোরের আলো পড়েছে। ঝড়ের পরে নিথর নদী, নিঝুম প্রান্তর, নিকোনো উঠান। পাহাড়ি ঝোড়ায় বালিকাদের জল খেলা। দক্ষিণের ঘাটে নামে নাকি চাঁদ সওদাগর। ভুলি নাই, ভুলি নাই, আজও ভেসে আসে ছেলেহারা বৃদ্ধার বুক ফাটা বিলাপ।